হাজিরিনে কেরাম, আব্দুল্লাহ ইবনু রাওয়াহার বিবি তানে বিদায় দেন। আব্দুল্লাহ ইবনু রাওয়াহা, জয়েদ ইবনু হারিসা, জাফর ইবনু আবি তালিব সব মুতার যুদ্ধের মাঝে হাজিরি দেন। আল্লাহর হাবিব মসজিদে নববীত কোনো লাইভ নাই, টেলিকাস্ট নাই, ভিডিও নাই, ইমো নাই, ফেসবুক নাই, হোয়াটসঅ্যাপ নাই, যে যুগের মাঝে আল্লাহর হাবিবে মসজিদে নববীত থাকেন ঘোষণা দেন, কইন আলহামদুলিল্লাহ মুতার যুদ্ধ আমার মুসলমান 60,000 সৈন্য হলে আলহামদুলিল্লাহ খ্রিস্টান 1,60,000-এর মোকাবিলায় যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। জোরে জোরে কইন সুবহানাল্লাহ। আমি আসলে বিষয়ে আপনারা বুঝাইতাম পারিয়ান না। আল্লাহর হাবিবর এই ধরনের ইলিম, এই ধরনের ইলিম সম্পর্কে আপনার ধারণা কতটুকু নিশ্চয় আছে। খান সাবর প্রতিবেশী মানুষ, আপনার ধারণা এই ধরনের নাই। আপনার বিশ্বাস আছে আল্লাহর হাবিবে মসজিদে নববীত থাকিন ফিলিস্তিনের শামর হো খ্রিস্টান অখলর মুতার যুদ্ধর ঘটনা হুবহু লাইভ ভিডিওর মতো বর্ণনা দিতে পারবা, ই বিশ্বাস আসেনি? জোরে ওরে হোক আসেনি? আলহামদুলিল্লাহ, খুশি লাগে। কোনো বিষয় আকিদতর ব্যাপারে আপনারা এইভাবে সোচ্চার তখন জানি জবাব দেন জানি আপনারা। আল্লাহর জাতে ফরমান, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। পাঁচটা ইলিম আল্লাহ ছাড়া কেউ জানেন না। আমরা হাদিস শরীফ দেখলে পাই যে আল্লাহর কাছে পাঁচটা ইলিম রিজার্ভ রাখছেন, ও পাঁচটা ইলিম তাকি তান বন্ধুরে আল্লাহর যাতে কয়েকটা ইলিম দান করিলাইছেন। জোরে জোরে কইন সুবহানাল্লাহ। যেমন একটা শহীদ ঘোষণা দেওয়া, এটা আল্লাহর কাছে আছিল রিজার্ভ, খেখানো শহীদ হইবা অর্থাৎ মারা যাইবা, খেখানো মারা যাইবা, এটা আল্লাহ ছাড়া কেউ কইতে পারে না। কিন্তু আল্লাহর হাবিবে বুঝাই দিলা যে আল্লাহর হাবিবে যতজন শহীদ কথা উল্লেখ করছেন সমস্ত আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিব ইলিম দান করা হয়েছে। হুজুরে ফরমান, উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আল্লাহ আউয়াল এবং আখিরের যত ইলিম আল্লাহ আমার দান করছেন। সুবহানাল্লাহ। যদি শহীদগুলোর কথার উপরে ইখতিলাফ থাকে তাহলে আপনার খিদমত বদরের প্রান্তরের ঘটনা ও হাদিস শরীফ আছে। সাহাবায়ে কেরামে খোদার কসম খাইয়া বর্ণনা করেন, কোন খোদার কসম করে কইয়া আল্লাহর নবী বদরের প্রান্তর পরিদর্শন করেন, পরিদর্শন করিয়া যে জায়গার মাঝে হাত রাখিয়া ইশারা দিয়া ফরমান, ও জায়গার মাঝে আবু জেহেল মারা যাইব, ও জায়গার মাঝে উতবা মারা যাইব, ও জায়গাত সাহেবা মারা যাইব, ও জায়গাত রবিয়া মারা যাইব, ও জায়গা তমুক মারা যাইব। সাহাবায়ে কেরামে বদরের যুদ্ধের পরে কইন খোদার কসম করি কইয়া দুজাহানোর বাদশাহ যে জায়গা টার্গেট করিয়া চিহ্নিত করিয়া দেখাইয়া দিছেন, প্রত্যেকটা লাশ আমরা যুদ্ধের পরে আইয়া দেখছি, ও জায়গার মাঝে আইয়া পাইছি। সুবহানাল্লাহ।
আল্লাহ কইন খে কোন জায়গাত মারা যাইবা আমি আল্লাহ ছাড়া কেউ জানই না। আর আল্লাহর নবী বদরের প্রান্তর গিয়া আবু জেহেল উতবা সাহেবা রবিয়া সারার মৌতর জায়গা পর্যন্ত চিহ্নিত করিয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে মসজিদে নববীত ফরমাইন আলহামদুলিল্লাহ, এখন যায়েদ ইবনে হারিসার তো ইসলামের ঝান্ডা উঠিছে, যুদ্ধ আরম্ভ হইছে, চলের। কিছু সময় পরে আল্লাহর হাবিবের চেহারা মুবারক মলিন হয়ে যায়, হুজুরে চকুর পানি ছাড়েন আর ফরমান সাহাবায়ে কেরাম আমার যায়েদ ইবনে হারিসা শহীদ হয়ে গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যায়েদ ইবনে হারিসা শহীদ হয়ে গেছেন গিয়া। এরপরে আল্লাহর হাবিবে ফরমান ফাখাযা লিওয়াহুম জাফর ইবনে আবি তালিব, এখন ইসলামের ঝান্ডা জাফরের হাতে উঠি গেছে। মাশাআল্লাহ, যুদ্ধ সুন্দর মতো চলে। কিছু সময় পরে আল্লাহর হাবিবে চকুর পানি ছাড়েন। সুবহানাল্লাহ কইতে না, লাইভ ভিডিওর মতো হুবহু কই আর মুখর যুদ্ধ তার কই মসজিদে নববীর। হুজুরে খান্দন আর ফরমান সাহাবায়ে কেরাম আমার জাফরের ডাইনাথর মাঝে ইসলামের ঝান্ডা আসলো, ডাইনাথর মাঝে আক্রমণ করায় ডাইনাথ খাটি গেছে। আমার জাফরে আমার হাত মুবারকর ডান জান্ডাটা মাটিত পড়তে দিতরা না, বেয়াদবি হইব। আমার জাফরে তাড়াতাড়ি তান বাম হাতর মাঝে পাকড়িয়া দরিয়া রাখছেন। সুবহানাল্লাহ। জাফরে বাম হাতর মাঝে দরিয়া বুলন্দ করিয়া জান্ডারে রাখছেন। আল্লাহর হাবিবে ফরমান জাফরের বাম হাতও কাটা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম রে ফরমান আমার জাফরে তান দুইও সাইডের যে দাঁত আছে, সানায়া উলিয়া সানায়া সুফলা, দুইও সাইডের দুইও দাঁত দিয়া তাইন আমার হাত মুবারকর জান্ডারে খামড় মারি দরিয়া বুলন্দ করিয়া উঁচা করিয়া রাখছেন। সুবহানাল্লাহ। ও দিন আল্লাহর নবী ফরমাইন জাফরের নাম আল্লাহর নবী রাখুন বি জাফর তাইয়ার। আমার জাফর দে দুইটা ডানা দুইটা হাত আল্লাহর রাস্তা গিয়া দুইটা হাত কাটার কারণে আমার আল্লাহ বেহেশত থাকিন জান্নাতি দুইটা ডানা আমার জাফর দে দান করছেন বি জাফর তাইয়ার আর সাহিবুল জানাহাইন, আল্লাহ দুইটা ডানা দিছেন। আমার জাফর দেখি আর মুতার যুদ্ধ তাকি ফাঁকির মতো উড়িয়া আসমানের দিকে যাইতে আসেন। সুবহানাল্লাহ। নবীজির সাহাবা কেরামের মাঝে একজন সাহাবী মাত্র হুজুরে ফরমান জরে আল্লাহ দুইটা ডানা দিছেন, দুইটা ডানা দিছেন, দুই ডানাওয়ালা একজন সাহাবী, এই নার কেউ নাই জাফর ইবনে আবি তালিব। হুজুরে ফরমান জাফরে এই দুইটা ডানা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাইছেন। জান্নাত তো আমরা সারা থাকমু, আটি আটি জান্নাত যাইমু, ঘুরাফিরা করমু। তবে সাহাবায়ে কেরাম আমার জাফরে তাই ডানা দিয়া উড়িয়া জান্নাতর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ফাঁকির মতো ঘুরিয়া দেখবা। আওয়াজ দিয়া এখন সুবহানাল্লাহ। জাফর হইল সাহিবুল জানাহাইন জাফর ইবনে আবি তালিবর পরে হুজুরে মুসকে হাসি দেন আর ফরমান ফাখাযা লিওয়াহুম আব্দুল্লাহ ইবনু রাওয়াহা, আমার আব্দুল্লাহ ইবনু রাওয়াহার হাতর মাঝে ইসলামর ঝান্ডা উঠিছে। যুদ্ধ শুরু হইছে, যুদ্ধ চলে। সামান্য কিছু সময় পরে হুজুরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন, পড়িয়া ফরমান সাহাবায়ে কেরাম আমার আব্দুল্লাহ ইবনু রাওয়াহা শহীদ হয়ে গেছেন। বড় আশা আছিল আব্দুল্লাহ ইবনু রাওয়াহা বিয়া শাদী করতা, বিয়া শাদী করছেন ঠিক আছে, কিন্তু তান বিবি যে ওক্ত ঘর আনিয়া ঢুকাইছেন ও ওক্ত আমি হুকুম করছি আল্লাহর পক্ষ থেকে হুকুম মানিয়া আমার আব্দুল্লাহ ইবনু রাওয়াহা ময়দান গিয়া তাইন শাহাদত বরণ করছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব আবার মুসকে হাসি দেন আর ফরমান ফাখাযা লিওয়াকুম সাইফুম মিন সুয়ুফিল্লাহ। এখন আল্লাহর মনোনীত এক গোলাম, আল্লাহর মনোনীত একজন বান্দারা তো আল্লাহর তলোয়ার উঠি গেছে। আলহামদুলিল্লাহ, এখন যুদ্ধ কত সময় চলব। সুবহানাল্লাহ। আল্লাহর মনোনীত এক বান্দা, আল্লাহর মনোনীত এখান তলোয়ার, এই তলোয়ার দিয়ে আল্লাহর নবী নাম রাখুন সাইফুম মিন সুয়ুফিল্লাহ, সাইফুম মিন সুয়ুফিল্লাহ। একমাত্র খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেতাব বা উপাধি। হুজুরে কইছেন তানে সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর মনোনীত এক তলোয়ার হইলা হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে কইন সুবহানাল্লাহ। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের মাঝে মুসলমান আর খ্রিস্টানের মোকাবিলা বুঝবাইতরানি। মুসলমান সংখ্যা 60,000 আর খ্রিস্টান হকলের সংখ্যা 1,60,000। 1,60,000 ভার্সাস 60,000-এ দৌড়াদৌড়ি করলে ময়দানের অবস্থা অন্ধকার হয়ে যায়, সমস্ত ময়দান অন্ধকার, মুসলমানে মুসলমান চিন পাওয়া যায় না। কোন মানুষ দুশ্মন না, এটা খ্রিস্টান না মুসলমান চিন পাওয়ার কোনো ক্ষমতা নাই। অন্ধকার ময়দানও একজনে আরেকজনের চিন পাইবার লাগিন, অর্থাৎ ক্রস করিয়া যাইতে সময় একজনে আরেকজন রে হামলা না করবার লাগি, চিন পাইবার লাগিন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক শব্দ মুসলমানের ইউনিফর্ম হিসাবে ব্যবহার করেন। এই শব্দটা হইয়া থাকলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহর ইউনিফর্ম যারা আপনারা বুঝাইতে চাইব 600 হিজরি পরে বেদাতি কিছু কাজকর্ম আরম্ভ হইছে। আমি কইম বাইরে 600 হিজরি নাই, এট এ টাইম রসুলুল্লাহ উপস্থিত মসজিদে নববীত বইয়া ঘোষণা দিতরা আমার খালিদ ইবনে ওয়ালিদে এখন মুসলমানের শেয়ার মুসলমানের ইউনিফর্ম বানাইছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুবহানাল্লাহ কইনা। এর কারণে তো আমরা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ লাগাইয়া দুরূদ শরীফ পড়ি। আমরা এটা বাদ দিতাম না পড়িতাম? মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ, মুহাম্মদ ইয়া, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ, মুহাম্মদ ইয়া। बुला लो अपने रोज़े पर खुदा रा या रसूल अल्लाह, चमक उठे हैं मुकद्दर का सितारा या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, शफाअत कीजिए लिल्लाह, मोहम्मद या। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর হাবিবে লকব দেন সাইফুম মিন সুয়ুফিল্লাহ। খালিদ ইবনে ওয়ালিদে মুসলমানের শেয়ার বা ইউনিফর্ম বানাই দেন, যে একজন আরেকজনের সাথে ক্রস করিয়া যাইতে সময় অন্ধকারের মাঝে একজনে আরেকজনের দ্বারত দৌড় মারি যাইতে হইলে ইয়া রাসূলুল্লাহ কইবাই, ইয়া রাসূলুল্লাহ কইলে উচ্চারণ করলে মনে করমু আমরার দলের মুসলমান হামলা করতাম না, একজনে আরেকজন বাইরের উপরে হামলা করতাম না। মুসলমানের শেয়ার ইয়া রাসূলুল্লাহ লাগাইয়া সাহাবায়ে কেরাম হকলে মুতার যুদ্ধ জয়লাভ হাসিল করেন। আমরার দেশের মুমিন মুসলমান নবীজির উম্মত দাবিদার আবার ইয়া রাসূলুল্লাহর উপরে বেদাত এবং শিরকর ফতুয়া দে, জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইশকার মোহাব্বত ছাড়া ওয়াজের মাহফিল সারাদিন সারা রাত চলের, টুফা খাওয়া এটা চলেন নি? চলেন না? টুফা খাওয়া চলেন না? এটার এখন টুফা খাওয়া চলের, টুফা বুঝুন তো আপনারা, টুফা খাওয়া চলের, নাউজুবিল্লাহ। খুকুয়া যে টুফা খাওয়ার ব্যাপারে প্রখ্যাত দেওবন্দর যত উলামায়ে কেরাম সারা বিরোধিতার বর্তমানে, অর্থাৎ তবলিগের মাঝে যারা দেওবন্দর তবলিগ নাই, যেটা দিল্লির নিজামুদ্দিনের যে তবলিগর মরকজের মাধ্যমে যারা বন্দে বন্দে ইজতেমার নাম ধরিয়া টুপা খাওয়া আরম্ভ করছে, এটা হইয়া থাকলো হারাম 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 হারাম, জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কোনো বিরোধিতা আমরা করিয়ার না, শুধু শরীয়তটা কইয়া দিয়ার। অর্থাৎ দেওবন্দর বিখ্যাত আলিম বর্তমান যাইন হায়াতে আছেন আসজদ মদনী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, তানে আমরা শ্রদ্ধাভাজন হিসাবে শ্রদ্ধা করি, দেওবন্দি বিখ্যাত আলিম, বর্তমান দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা লগ্ন থাকেন এখন পর্যন্ত যারা আলিম যারা আছেন, আইন লাম ইয়ামিম যারা আছেন এখনো দেওবন্দ মাদ্রাসাত, তারা পর্যন্ত এই যে ব্যক্তির তবলিগ যেটা আছে এবং ও যে বন্দে বন্দে কিছু তবলিগের নাম ধরিয়া একতা করবা, একত্রিত করবার লাগি কিছু ইজতেমা কিছু মহফিল চলে, এটার উপরে দেওবন্দি আলিম হকলর প্রতি হইয়া থাকলো এটা হারাম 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 হারাম। এই ধরনের হারাম খাস থাকি জাতিরে বাছাইনি আমরা লাগিন দরকার মনে করি আপনার খিদমতে উপস্থাপন করলাম। হাজিরিন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহর ইউনিফর্ম শুধুমাত্র হাদিস শরীফ থেকে আপনার খিদমত প্রকাশ করলাম। আল্লাহর হাবিবর মায়ার সাহাবায়ে কেরাম হল যুদ্ধের ময়দানে হাজির। আরেকটা যুদ্ধের ময়দানে গিয়া সাহাবায়ে কেরাম হলের মাঝে একে অন্যরে চিন করতে পারেন না, অন্ধকার। সাহাবায়ে কেরাম হলে যুদ্ধের জয় লাভ করবার লাগিন এই সে আর বানায়নি, ইউনিফর্ম বানায়নি, ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদু ইয়া মুহাম্মাদু, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে যুদ্ধের ময়দান ইয়া মুহাম্মাদু ইয়া মুহাম্মাদু বা ওয়া মুহাম্মাদা ওয়া মুহাম্মাদা। আমরা অনেক সময় ওয়া মুহাম্মাদা দুরূদ শরীফ পড়ি, কিন্তু আমরা দুরূদ শরীফ শুধুমাত্র আমরাও পড়ি নবীজির উম্মতের মাঝে, আর কেউ ইলা দুরূদ শরীফ পড়ে না। যেমন আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাহি ইয়া মুহাম্মদ আরবি। মুরব্বি হলে আগে পড়িতা, আসানি না? মুরব্বি হলে আগে পড়িতা। এখন কুর আমরা ডিজিটাল হয়ে গেছি গিয়া, এর লাগি নয়া নয়া দুরূদ শরীফ আমরা পড়ি আর পুণ্যাইতে আমরা বাদ দিলে আর নাউজুবিল্লাহ। এই দুরূদ শরীফের মাঝে ও হাদিস শরীফটা সেটিং করা আছে। সাহাবায়ে কেরামের যুদ্ধের ময়দান যুদ্ধ জয়লাভ করবার লাগিন ইয়া মুহাম্মাদু ইয়া মুহাম্মাদু ও শব্দ ব্যবহার করিয়া এই দুরূদ শরীফের মাঝে আছে। আপনারা মহব্বতে আমরা কয়েক মর্তবা পড়ি না, সালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাহি। জোরে জোরে পড়ো কোয়া, বেড়া লাগি যায়নি। আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাহি। হো পিছনের মানুষেরা আগরের লগে শরিকও নাই, আপনারা পিছন আলা আগরের লগে শরিক থাকতাই না নি দুরূদ শরীফ, তো পিছনের কোনো আওয়াজ শোনা যায় না। জোরে করে একবার কোয়া, সালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাহি।
ইয়া মুহাম্মদ আরবি। আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাহি ইয়া মুহাম্মদ আরবি। খায়রু মান ওয়াতি আস-সারা আল মুশাফফাউ ফিল ওয়ারা মান বিহি হুল্লাত উরা কুল্লু আবদিন মুজনিবি। আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাহি ইয়া মুহাম্মদ আরবি। ইয়া রাসূলুল্লাহ ইয়া খায়রা কুল্লিল আম্বিয়া নাজ্জিনা মিন হাবিয়া ইয়া যাকিয়াল মানসাবি। আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাহি ইয়া মুহাম্মদ আরবি। আনা মাফতুনুন বিহি তামিউন ফি কুরবিহি রব্বি আজিল বিহি আলাইয়া ইয়াসফু মাশরাবি। আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাহি। আচ্ছা, মাশাআল্লাহ, আপনারা মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম সকল সব হাজির হয়ে গেছেন, একেবারে দিগর আপনারা মাহফিল আই দিবা। আমি এক সংক্ষিপ্ত কথা কই আপনার সামনে। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, এই আয়াতের আলোকে এখনো পর্যন্ত কোথাও কইতে পারছি না। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জতে আমরারে আউলিয়া কেরাম সকল সম্পর্কে বুঝাইবার লাগিন আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমান ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, এগুলো মানুষের দুস্ত হইলাম আল্লাহ কইতরা, এগুলো মানুষের বন্ধু মানে ওলি হইলাম আল্লাহ। এক নম্বরে ওলি হইলা আল্লাহ, জোরে করে কইনা সুবহানাল্লাহ। এক নম্বর ওলি খে দুনিয়ার দ্বারা ওলি আপনারা নাম দেন বা পীর সাহেব হইয়া আপনারা সম্মান করিতরা, এগুলো ওলি আল্লাহ পরে। এক নম্বরে আল্লাহর আয়াতে কর ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, এক নম্বরে মানুষের দুস্ত হইয়া থাকলা আল্লাহ, অর্থাৎ ওলি হইলা আল্লাহ। জোরে করে কইনা সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমান ওয়া রাসূলু, এরপরে আল্লাহর জাতে ফরমান ওয়া রাসূলুহু, দ্বিতীয়ত দুই নম্বরে ওলি হইলা আমার রসুল, রসুল হল সুবহানাল্লাহ। এক নম্বরে ওলি আমরা মানা লাগবো আল্লাহরে, দুই নম্বরে ওলি হইলা রসুল হল। রসুল যেমন আমরার রসুল, আমরার নবী, আমরার রসুল যেন কুরআন শরীফের আয়াতে কর তাই নইলা দুই নম্বরে ওলি। সুবহানাল্লাহ কইনা। এক নম্বর ওলি হইলা ইন্নামা ওলিয়ুকুমুল্লাহ, আল্লাহ বাদে ওখানে ওয়া রাসূলুহু রসুল, এর বাদে আল্লাহ এখন ওয়াল্লাযিনা আমানু, যারা মুমিন হল হইবা এরা তিন নম্বর ওলি। সুবহানাল্লাহ। আপনারা ডুংরি পাড়ার খান সাবর আব্বার ওলি মানন, কিংবা তো আরো ওলি আল্লাহ হল আসেন, জাঞ্জার বালি তারও ওলি আল্লাহ হল আসেন, আরো বহুত আউলিয়া কেরাম হল সাহিত্য আসেন, এরারে আপনারা ওলি কইন, এরা হইলা মুমিন হল মানুষের মাঝে, অর্থাৎ আল্লাহ আল্লাহর রসুল বাদে রসুলের উম্মতের মাঝে এরারে আপনারা ওলি কইন। এটা হইল তিন নম্বরে আল্লাহর কুরআনের ভাষায় আল্লাহ কইন ওয়াল্লাযিনা আমানু, তিন নম্বর ওলি হইলা মানুষের মাঝে মুমিন হল যারা হইবা এরা ওলি। সুবহানাল্লাহ। ও মুমিন হলের ডেফিনেশন আল্লাহ দেন, কইন আল্লাযিনা ইউকিমুনাস সালাহ, এরা নামাজ কায়েম করবা, ওয়া ইউতুনাজ যাকাত, এরা যাকাত আদায় করবা, ওহুম রাকিউন, রুকু করনেওয়ালা হলর দলের মাঝে তারা থাকবা। সুবহানাল্লাহ। মানুষের মাঝে যারা ওলি এরার ডেফিনেশন আরেক জায়গাতে আল্লাহ দেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। খবরদার, এরা হইলে আমার আউলিয়া আল্লাহ, আমার বন্ধু হল, আমার আউলিয়া হল, এরার লাগে কোনো ডর নাই, এরার লাগে কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। এর আগেও আছে যে আল্লাহর যাতে ফরমান লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এরপরে ওখানে আল্লাযীনা আমানু, এরা ইমানদার হইবা, ওয়া কানু ইয়াত্তাকুন, এরা হামেশা আল্লাহর ডরানেওয়ালা হইবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জতে মানুষের মাঝে যারা ওলি হইবা এরার ডেফিনেশন সংজ্ঞাত বুঝাইয়া দেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এগুলো মানুষের দুনিয়াতে এগুলো মানুষের শুভ সংবাদ দিবা, এগুলো মানুষ দুনিয়ার থেকে বিদায় লইয়া যাইবার সময় একগুলো মানুষে ফিরিস্তা হলে শুভ সংবাদ দিবা, এগুলো খবর থাকি উঠিয়া হাসরের ময়দানও যাইতে ফিরিস্তা হলে শুভ সংবাদ দিবা। হাসরের ময়দানও গিয়া নূরর সিংহাসন নূরর টিলার মাঝে আসন যে সময় করবা, আউলিয়া কেরাম হল নূরর সিংহাসন বুয়ার সময় ফিরিস্তা হলে শুভ সংবাদ দিবা। আসন গ্রহণ করার পরে হুজুরের লেওয়ায় হামদর জান্ডার নিচে আইতে সময় এক গুরু ফিরিস্তা হলে তারারে দেখিয়া শুভ সংবাদ দিবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবর লেওয়ায় হামদর ঝান্ডার নিচে হইয়া হইয়া আউলিয়া কেরাম অকল যে সময় জান্নাত যাইবা, তখন ফিরিস্তা অকলে ইগুলোরে দিয়ে শুভ সংবাদ দিবা। ইগুলো হইলা মানুষের মাঝে যারা ওলি, মানুষের মাঝে ওলি অকলর ডেফিনেশন। এর পরের আয়াত আল্লাহ ফরমান, ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, যারা আল্লাহরে ওলি মানব, যারা রাসূলরে ওলি মানব, আর মুমিন অকলরে যারা ওলি মানব, এরা নাম আল্লাহ রাখুন বা ইন্না হিজবাল্লাহ, এরা হইলা আল্লাহর দলের মানুষ। হোক সুবহানাল্লাহ। যারা আল্লাহরে এক নম্বরে ওলি মানবা, ইন্নামা ওলিয়ুকুমুল্লাহ, এর বাদেও রসুল রে ওলি মানবা, ওয়া রাসূলুহু, এর বাদেও আল্লাযীনা আমানু, যারা মুমিন হকলরে ওলি মানবা। আল্লাহ এখন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফা ইন্না হিজবাল্লাহ, এরা আর কোন দলের মানুষ না, এরা হইলা আমি আল্লাহর দলের মানুষ। হোক সুবহানাল্লাহ। আর আল্লাহর দলের মানুষ আল্লাহ শুভ সংবাদ দেন। আল্লাহ এখন হুমুল গালিবুন, আল্লাহর দলের মানুষেরা সব সময় বিজয়ী হইতে থাকবা। আপনারা যদিও গরিব, আহলে সুন্নতুল জামাতর ওলি আল্লাহ মান্যওয়ালা মানুষ যদিও গরিব, কিন্তু গরিবের নাম বিজয়ী, ধনীওয়ার নাম বিজয়ী নাই। পয়সা কড়ি টাকা পয়সা মাল দৌলত সুনামর নাম বিজয়ী নাই। বিজয়ী হইল গরিবর নাম। সংখ্যায় কম থাকলে বিজয় লাভর ঘোষণা আগে আল্লাহ দিছেন জানেন। বদরের প্রান্তর মাত্র মুসলমান 313 জন, সমস্ত পৃথিবীর মানুষ গৈর মুসলিম 313 জন, সংখ্যায় কম না বেশ? কন্যা সারা সংখ্যা কম না বেশ? মুসলমানের সংখ্যা 313 মাত্র কম। এর বাদে আল্লাহর যাতে তান হাবিবর সাহাবায়ে কেরাম 313 জন রে সঙ্গী সাথী হকলর এই জয়লাভ রে বিজয় বলিয়া বিজয় মিছিল ওলা হইল, পৃথিবীর মাঝে ইসলাম পাবলিশড হইল, অর্থাৎ ইসলামর পাবলিসিটি জোরালোভাবে আরম্ভ হইছে বদর থাকি। এর কারণে আল্লাহ এখন হুমুল গালিবুন, যারা আল্লাহর দলের মানুষ এরা বিজয় লাভ করবা। সুবহানাল্লাহ। আহাদিসে নববিয়ত থাকি ছোট মোটো একটা হাদিস শরীফ তিলাওয়াত করলাম। আফদালুজ যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ জিকিরের মাঝে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, আর দুয়ার মাঝে উত্তম দোয়া আলহামদুলিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না কাউল আযীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ তোমার বান্দা হলে বড় আশা করিয়া এই মাহফিল যে তৈয়ার করছেন, তোমার হাবিবর আলোচনা, তোমার গুণগান, তোমার গুণকীর্তন, গুণগানের আলোচনার মাহফিল। আল্লাহ তোমার বান্দা হকলর এই আশারে তুমি পুরা করিয়া দেও। তোমার বান্দা হকলর প্রতি তোমার যে মায়া দেখাইছো আল্লাহ, মাগরিবর সময় যে অবস্থার মেঘর জড়ি দিল হাইলাকান্দি জেলাত, আমার মনের মাঝে আইছে ডুঙ্গি ফারর মহফিল কি অবস্থায় কি হালতে যার। আল্লাহ তোমার বন্দা অকল যুবক অকলর পরিশানি দেখিয়া দিলর বায়সে হয়তো তুমি মায়া করছো, মেঘ দিয়া নষ্ট করছো না ইয়া আল্লাহ। আল্লাহ যদি চাইতে পারতাই মেঘ তুফান দিয়া আমরার মহফিল অকল নষ্ট করতাই। আল্লাহ এলার দিলর মাঝে তো খুলুসিয়ত তোমারে খুশ করার, তোমার নবীরে খুশ করার লাগি আল্লাহ। আল্লাহ তোমার লাগে, তোমার হবিবর লাগি গুরুয়ে জান দিয়া মেহনত করিয়া মাহফিল সাজাইছেন। আল্লাহ আবহাওয়ারে অত সুন্দর আবহাওয়া বানাইছো, মারাত্মক ঠান্ডাও নাই। আয় আল্লাহ মেঘ বৃষ্টি কিচ্ছু নাই, তোমার বন্দা অখলরি মাহফিল রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আজকের মাহফিল যত গুলাম বান্দি অখলে দোয়া চাইছেন, সাহায্য করছেন, দুনিয়া আখিরাত সাহায্য করিও। আজ ইরানে জমাতর কার মা নাই বাবা নাই জানি না মৌলা। আয় আল্লাহ আমার মতো অসহায় এতিম বাবা নাই, খেয়ে খেয়ে আছেন মাহফিল জানি আর না। আল্লাহ আমরার দ্বারার বাবা অকল নাই, গরিকের রহমত ফরমাও। আমরার দ্বারার মাও নাই বাবাও নাই, আমরার মাইজি আর বাজানোর কবরের মাঝে মাহফিলের সওয়াব পৌঁছাইয়া দেও। আল্লাহ ইলো মুরব্বী মা বাপ বাড়ির মাঝে রাখি আইছি। আয় আল্লাহ মাই বাপে আমরার অপেক্ষা করবার আইত কোন বলা যাইতাম। আল্লাহ আমরার অপেক্ষার মা বাপ খালিস মুখলিস ভাবে আমরার নেকি দি দুয়া দিয়া সাহায্য করেন। আমরার মুরব্বী মাই বাপ হকলর সেহত তন্দুরুস্তি দিয়া মকবুল গুলামি নসিব ফরমাও। ইয়াত্রা তামাম মুর্দে গান রে মাহফিলের সওয়াব দি মালামাল করিয়া দেও। যারা বাইরে আছেন বেঙ্গালুর, চেন্নাই, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, সৌদি আরবের জমিন, কুয়েতর জমিন, কুফার মুশরিকিনের হামলা থাকি হর কিসিমর বেহায়া বেপনা থাকি মুমিন মুসলমানের বাচ্চাইন তোরে হেফাজত করিও। পরীক্ষা যারা দিতা কামিয়াব নসিব করিও। আমরার সামনে কঠিন মৌতর পরীক্ষা ইয়া আল্লাহ, আমরার মৌতর কঠিন পরীক্ষা শয়তানের গাঠো ইমানের বড় ডুবাই লইও না। তোমার হাবিবর ওয়াস্তা দিয়া ভিক্ষা চাইয়া রাজিনানে জমাতর প্রত্যেকর খার নৌকা কোন বালুচর আটকাইল জানি না। তোমার বন্দা হলর নৌকারে তুমি ছুটাইয়া দেও, কিনার লাগাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বাড়ি তোমার হাবিবর বাড়ি না দেখাইয়া মাটির নিচে এগুলোরে নিও না। যারারে নিচো বারবার হরমাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব করো। ও ফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়িল হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। আসসালামু।